হাই নমস্কার, hello guys, welcome to my channel. আজকে আরও একটা নতুন দিন, আজকে আরও একটা নতুন ব্লগ স্টার্ট করছি। আর আজকের ব্লগটা আশা করছি তোমাদের দারুণ লাগবে। আপাতত আজকে আমাদের প্ল্যান হয়েছে আমরা যাবো বইমেলাতে। এখন হাঁটছি টালিগঞ্জ স্টেশন, টালিগঞ্জ রেলওয়ে স্টেশনের উপর দিয়ে লাইন ধরে, আর একটু পরেই আমাদের ট্রেন রয়েছে, তো ট্রেন ধরে যাবো। টিকিট কাটা হয়ে গেছে, শিয়ালদা পৌঁছাবো এখন। আমাদের গন্তব্যস্থল প্রথমে টালিগঞ্জ থেকে ট্রেন ধরে শিয়ালদা, শিয়ালদা থেকে মেট্রো ধরে তারপরে যাবো সল্টলেক করুণাময়ী, সল্টলেক করুণাময়ী থেকে নেমেই বইমেলা। আপাতত রয়েছি টালিগঞ্জ স্টেশনে। 2 নম্বর প্ল্যাটফর্ম থেকে আমাদের ট্রেন ছাড়বে। আন্তর্জাতিক বইমেলা এবার 18ই জানুয়ারি থেকে বসেছে, 31শে জানুয়ারি পর্যন্ত হবে। আর এবার বসেছে সল্টলেক করুণাময়ীতে। আজ রবিবার 21শে জানুয়ারি ছুটি ছাড়ার দিন। আমি আর আমার স্কুলের এক বন্ধু চন্দন একসাথে যাচ্ছি। সবটা তোমাদেরকে দেখাবো, বইমেলাটা সবটা তোমাদেরকে দেখাবো। আশা করছি তোমাদের ব্লগটা দেখতে ভালো লাগবে, দেখতে থাকো। এখন আপাতত এখান থেকে আমরা যাবো শিয়ালদা স্টেশনে, সেখান থেকে আবার মেট্রো ধরে যাবো সল্টলেক করুণাময়ী মেট্রো স্টেশন। সল্টলেক করুণাময়ীতে নেমেই বইমেলা, তারপর তোমাদের সব কিছু দেখাবো বইমেলায়। আমাদের ট্রেন চলে এসেছে। আমরা 3:14 ট্রেনটা ধরবো ভেবেছিলাম, এখন অলরেডি প্রায় 3:30 বাজে। তো ট্রেনটা 10 মিনিট 15 মিনিটের মতো লেট রয়েছে। তো ট্রেনে উঠে দেখা হচ্ছে একেবারে। আমরা আপাতত আমাদের গন্তব্য স্টেশন শিয়ালদা স্টেশনে এসে পৌঁছালাম। এই একটা এরকম অ্যাবান্ডেন্ট ট্রেনকে এনে রাখা হয়েছে, তো এটা প্রথমবার দেখলাম, দেখতে খুব ভালো লাগলো, সাজিয়ে রাখা হয়েছে এখানটায়। আশেপাশে কিছু কাজ হচ্ছে এখানে, হয়তো জায়গাটাকে আরো সুন্দর করে সাজানো হবে হয়তো পরবর্তীকালে। 20খানা দেশ পার্টিসিপেট করেছে, তো সবটাই তোমাদেরকে দেখাবো। Let's go. 4টে বেজে গেছে অলরেডি, মেট্রো ধরে এবার যাওয়া যাক, let's go. এখন শিয়ালদা মেট্রো স্টেশনের ভেতরে, মানে এসকেলেটার করে নামছি নিচে। এবার টিকিট কেটে ডিরেক্ট সল্টলেক করুণাময়ী চলে এসেছি আমাদের সল্টলেক করুণাময়ীগামী মেট্রো। এখন স্লাইডিং ডোরসগুলো খুলবে, তারপর ঢুকবো। শিয়ালদা থেকে সল্টলেক করুণাময়ীগামী এই মেট্রোগুলো চড়ে বেশ মজা লাগে। আর মেট্রো স্টেশনগুলো এত সুন্দর করে সাজানো, মানে এই স্লাইডিং ডোরসগুলো দেওয়ার জন্য খুব সুন্দর লাগে। মেট্রোর ভেতর থেকেই সল্টলেক করুণাময়ী মেট্রো স্টেশনে মেট্রোর ভেতর থেকেই বইমেলাটা দেখা যাচ্ছে। মোটামুটি লাইট ফাইট জ্বলে গেছে, আর রোববার আজকে চূড়ান্ত ভিড়, মেট্রো থেকে দেখা যাচ্ছে চূড়ান্ত ভিড় রয়েছে। করুণাময়ী মেট্রো স্টেশনে নামলাম, আর সল্টলেক করুণাময়ী মেট্রো স্টেশন থেকে বেরিয়েই বইমেলা শুরু হয়ে যাচ্ছে। মেট্রোর ভেতর থেকেই আপনারা দেখতে পারবেন। তো বইমেলা শুরু হয়ে যাচ্ছে। এই যে বইমেলার ভেতর, মানে বইমেলার ভিড়টা মোটামুটি এখান থেকে বোঝা যাচ্ছে। আজকে রোববার, আমরা এক্সপেক্ট করেছিলাম ভিড় হবে, কিন্তু যা এক্সপেক্ট করেছিলাম তার থেকে অনেক বেশি ভিড় হয়ে গেছে। এবার ভেতরে ঢুকবো। কলকাতা পুস্তক মেলা 2024-এর একটা গেট রয়েছে এখানে, এখান থেকে অনেকেই ঢুকছে। তো এই হচ্ছে আমাদের বইমেলার গেট। আমরা এখন দাঁড়িয়ে রয়েছি বইমেলার গেটের সামনে, এখন ঢুকবো ভেতরে। তো let's go. ঢুকে গেলাম বইমেলাতে।
ঢোকার সাথে সাথে যে ভিড়টা আমাদের অতিক্রম করে ঢুকতে হচ্ছে ভেতর দিকে, সেটা আর কি বা বলবো। এই যে বইমেলার ওভারভিউ, একদম ঢুকলাম, ঢুকেই ভেতরটা দেখাতে পাচ্ছি তোমাদেরকে। এদিকে গান বাজছে, বাকি ভিড়টা তোমাদেরকে দেখাতে পাচ্ছি, স্টলগুলো মোটামুটি দেখাতে পাচ্ছি। আস্তে আস্তে আরও ভেতর দিকে যাবো। ঢুকেই আমরা হারিয়ে গেছিলাম, ও একদিকে বেরিয়ে গেছে ভিডিও করতে করতে, ছবি তুলতে তুলতে আমি বেরিয়ে গেছি আরেকদিকে, ঢুকেই হারিয়ে গেছি। এত ভিড়, এত বিশাল বড় এরিয়া, তো আমরা এখন কনফিউজ কোন দিকে যাবো। তো কনফিউশন ক্লিয়ার করে এগিয়ে যাচ্ছি আস্তে আস্তে সোজা। এখানে সামনে দেখা যাচ্ছে ন্যাশনাল বুক ট্রাস্ট ইন্ডিয়ার স্টল রয়েছে। তুমিও শ্যুট করো, আমিও শ্যুট করছি, ঠিক আছে? তো ন্যাশনাল বুক ট্রাস্ট ইন্ডিয়ার ভেতরে একটু ঢুকছি, বিভৎস ভিড়, যেটা হওয়াটাই স্বাভাবিক। ন্যাশনাল বুক ট্রাস্ট ইন্ডিয়ার ভেতরে এই জিনিসটা আমার মারাত্মক ভালো লেগেছে, এই সাজানোটা, এই বইয়ের ডিজাইনগুলো, সাজানোগুলো অসাধারণ, এত সুন্দর করে সাজানো রয়েছে, দেখতে খুব সুন্দর লাগছে বইগুলোকে। এখানে ইংলিশের বই রয়েছে, ইংলিশটা ক্রস করে এই কর্নারটাতে রয়েছে হিন্দির বই, এখানে ওড়িয়া, আর ওইদিকে আমাদের বাংলা, বেঙ্গলি। বেলুড় মঠ রামকৃষ্ণ মিশনের তরফ থেকে এই স্টলটা দেওয়া হয়েছে। আর এই স্টলটাকে কত সুন্দর করে সাজানো হয়েছে দেখুন জাস্ট। আর পশ্চিমবঙ্গ মণ্ডপের ভেতরটা এবার যাব, ভেতরটাকে খুব সুন্দর করে সাজানো হয়। ওয়েস্ট বেঙ্গল প্যাভিলিয়ন এটা। এখানে প্রত্যেকটা একাডেমি ভাগ করা রয়েছে, যেরকম এখানে রয়েছে পশ্চিমবঙ্গ কাজী নজরুল ইসলাম একাডেমি, তার পাশে রয়েছে পশ্চিমবঙ্গ নাট্য একাডেমি, তার পাশে রয়েছে পশ্চিমবঙ্গ রাজ্য সঙ্গীত একাডেমি, তার পাশে রয়েছে রাজ্য চারু কলা পর্ষদ, তার পাশে রয়েছে পশ্চিমবঙ্গ দলিত সাহিত্য একাডেমি। তো প্রত্যেকটা এরকম ডিপার্টমেন্ট ভাগ করা রয়েছে, আপনারা আপনাদের পছন্দ মতো একাডেমিতে এসে আপনাদের বই সংগ্রহ করতে পারেন। পশ্চিমবঙ্গ মণ্ডপের পাশে একটা গানের অনুষ্ঠান হচ্ছে।
কদম ডালে বসিয়া আছে কানো হারাম জাদা মইতে চলে না যায়। Come on everybody, সবাই মিলে।
ও কি ও ওই কলঙ্কিনী রাধা কদম ডালে বসিয়া আছে কানু হারাম জাদা মাইতি জলে না যায়, জলে না যায় মাইতি জলে না যায়।
একটা স্টল দেওয়া হয়েছে cyber security, Paschimbanga government of West বেঙ্গলের তরফ থেকে সাইবার সিকিউরিটি। এখানে আর্টিস্ট ফোরাম অফ বেঙ্গলের স্টল দেওয়া হয়েছে, স্টল নাম্বার 500, স্টল নাম্বার 500। তো এই স্টলটা আর্টিস্ট ফোরাম অফ বেঙ্গল। এখানে স্টল দিয়েছে শ্রী গুরু সংঘ, 506 নম্বর স্টল।
বিকেল 5টা বেজে 45 মিনিটে SBI অডিটোরিয়ামে বিশেষ অনুষ্ঠান উপস্থিত থাকবেন।
এখানে শ্রী গুরুর ছবি, বই সমস্ত কিছু আপনারা সংগ্রহ করতে পারেন। এত ভিড়ের মধ্যে না রীতিমতো ব্লগিং করাটা খুব চাপের, তাও তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। সমস্যাটা হচ্ছে যে কতটা সাউন্ড ক্লিয়ার আসছে সেটা বুঝতে পারছি না, তাও দেখাচ্ছি, দেখতে থাকো। স্টল নাম্বার 599, রক্তকরবী। ভূতের গল্প আমার আগাগোড়াই প্রিয়। এখানে দেখছি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের ভয় সমগ্র একটা ভূতের গল্পের বই। সূচিপত্র রয়েছে, প্রচুর ভূতের গল্প রয়েছে। আমরা এখন লিটল ম্যাগাজিনের সামনে এসেছি, আর লিটল ম্যাগাজিনের ভেতর বীভৎস ভিড় রয়েছে। 589 নম্বর স্টল, 589 নম্বর স্টলটা ইসকনের তরফ থেকে দেওয়া রয়েছে, ইসকন কলকাতার তরফ থেকে। ইসকনের স্টলেও এত সুন্দর করে সাজানো রয়েছে। আমরা এখন দাঁড়িয়ে রয়েছি পাত্রোজ পাবলিকেশন, স্টল নাম্বার 551 স্টলটায় ঢুকেছি এখন। এখানে ফিকশন, নন ফিকশন সব রকমের বই পাবেন আপনারা। 546 নম্বর স্টলটা দিয়েছে পারুল প্রকাশনী। এই জায়গাটা আমার প্রচণ্ড প্রিয় জায়গা, কারণ শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের একটা ভূতের বই পেয়েছি, আরও তারপর কার্টুন স্টোরি টাইপের অনেক বই পেয়েছি। এই সব গল্পের বই আমার বেশি পড়তে ভালো লাগে। যেরকম এদিকে পেয়েছি ঠাকুমার ঝুলি, মানে বয়সটা বাড়লেও ঠাকুমার ঝুলির প্রতি আকর্ষণ কিন্তু এখনও কমেনি আমাদের। দক্ষ ভারতী, টডলার মিডিয়া পাবলিকেশন, 425 নম্বর স্টল, কম দামে ছোটদের বই, মানে ছোটদের জন্য স্পেসিফিক্যালি এখানে আপনারা বই পাবেন কম দামে। আর ঠাকুমার ঝুলি তো আমি আমার চোখের সামনে দেখতেই পাচ্ছি।
দক্ষ ভারতীর ভেতরের ছবিটা।
ছবিতে রামায়ণ,
দেখি দেখি, হ্যাঁ ছবিতে খোল, বইটা খোল। ছবিতে রামায়ণ। এই বইটাতে ছবি এবং লেখার মাধ্যমে খুব সুন্দর করে রামায়ণটাকে বোঝানো হয়েছে, দেখতেও খুব সুন্দর লাগছে। এখানে রামায়ণ মহাভারতের বই রয়েছে,
ছবিতে মহাভারত,
এখানে মহাভারত,
দেখ দেখাতে পারে।
এখানে রামায়ণ। দেখতে পাচ্ছেন, এতক্ষণ দেখছিলাম ছবিতে রামায়ণ, এখন ছবিতে মহাভারত। খোল, এখানেও সেম ছবি আর লেখার মাধ্যমে একসাথে খুব সুন্দর করে বোঝানো হয়েছে। আমাদের সকলের প্রিয় গোপাল ভাঁড়, গোপাল ভাঁড়ের বই ঠাকুমার ঝুলি,
কে কে গাঙ্গুলি।
কে কে গাঙ্গুলি, ইংলিশে, ঠাকুমার ঝুলিটা ইংলিশে। অলরাইট, আমরা বইমেলার ভেতরে ঢুকেছি, প্রায় 1 ঘন্টা সময় অতিক্রম হয়ে গেছে। 4:30টার সময় ঢুকেছিলাম প্রায়, এখন 5:35 40 বাজতে যায়। তো এখন the constitution of ইন্ডিয়ার সামনে রয়েছে। তো ঘুরতে ঘুরতে এখন আমরা এসেছি কলকাতা পুলিশের স্টলের সামনে। ডায়াল করলে যে এমার্জেন্সি সিচুয়েশনে যে সার্ভিসটা পায় সেটাই এখানে দেখানো হচ্ছে। স্যার বলেই দিলেন আমাকে, বাকিটুকু এখানে ডিসপ্লেতে দেখানো হচ্ছে। আর বাকি আর মোটামুটি অ্যাবস্ট্রাক্ট একটা ডিসপ্লে এখানে সাজিয়ে বোঝানোর চেষ্টা করা হয়েছে। এই যেখানে ছবিটা রয়েছে এইখানেই কলটা আসে, কলটা আসার পর থেকে তারপরে বাকি যা প্রসেসটা কন্টিনিউ হয়। বাকি যতটুকু এখানে দেখানো সম্ভব হয়েছে, কিছু গাড়িগুলো রয়েছে এখানে আর কিছু বাইকসগুলো রয়েছে, মানে মোটর সাইকেলসগুলো রয়েছে এখানে, সেটুকু ডিসপ্লেতে দেখানো সম্ভব হয়েছে, দেখানোর চেষ্টা করা হয়েছে। তো আমরা তো প্রত্যেকেই জানি 100 ডায়াল করলে আমরা ইমার্জেন্সি সার্ভিসটা যে পাই কলকাতা পুলিশের তরফ থেকে, সেটাকে এখানে দেখানো হয়েছে। Thank you, thank you so much. এবার এই ওয়েস্ট বেঙ্গল পুলিশের এই স্টলটার ভেতরে ঢুকবো। ভেতরে প্রচুর জিনিস দেখানো রয়েছে, দেখার রয়েছে। চলো ভেতরে যাওয়া যাক, let's go. এখানে ইনস্ট্রুমেন্টসগুলো দেখতেই পাচ্ছেন, মেশিনগুলো, যেগুলো কলকাতা পুলিশের তরফ থেকে ইউজ করা হয় বিভিন্ন কাজের জন্য। তাছাড়া এইখানে একটা বিরাট বড় মেশিন রয়েছে, এই মেশিনটা স্পেশালি ইউজ হয় ওভার স্পিড ড্রাইভিং ডিটেক্ট করার জন্য, স্পিড মেজারমেন্টের জন্য। তো এখান থেকে আমি জিজ্ঞেস করলাম, স্যাররা গাইড করলেন, চলো এগিয়ে যাওয়া যাক তারপর। আর এখানে কিছু অত্যাধুনিক প্রযুক্তির UAV drone রয়েছে, এখানে ড্রোনটার নাম লেখা রয়েছে UAV drone. কিছু অত্যাধুনিক প্রযুক্তির ড্রোন যেগুলো কলকাতা পুলিশ কিছু এমার্জেন্সি সিচুয়েশনে ইউজ করে। এই যে ড্রোনটা UAV drone, আর UAV ড্রোনের সাথে এই মেশিনগুলো কমিউনিকেট করে, একে অপরের সাথে কমিউনিকেটেড। আর এখানে কিছু DMR handheld রয়েছে, যেগুলো দেখতে অনেকটা ওয়াকি টকির মতো, কিন্তু অ্যাকচুয়ালি ওয়াকি টকি নয়, কিন্তু কমিউনিকেশনের কাজেই লাগে।
গানস মানে রাইফেলসগুলো যেগুলো ইউজ হয়। প্রথমত একটা জিনিস বলে দিই যে বুঝতে অসুবিধা হয় না, প্রত্যেকটা নাম মেনশন করা রয়েছে। যেরকম একদম সামনে যেটা রয়েছে, আমি ক্যামেরার মাধ্যমে হয়তো নামটা দেখাতে পারছি না, কিন্তু লেখা রয়েছে 9 mm Sten gun, 9 mm Sten gun, Sten gun, হ্যাঁ 9 mm Sten gun Mark 2, একদম এই যে এইটা। তার বাদিকেটা রয়েছে 38.8 mm tear gas gun, হ্যাঁ টিয়ার গ্যাস ছাড়া হয়। একটা কামানের মতো দেখতে চাকাগুলো, এটা কিন্তু একটা বম ডিফিউজার, এটা দিয়ে বম ডিফিউজ করা হয়। ম্যাডাম বললেন আমাকে। একটা জায়গায় আসলাম যেখানেও আরও অনেক রকমের রিভলভার্স রয়েছে, গানস রয়েছে। তো
এলএমজি, হ্যাঁ, 303।
এখানে
লাইট মেশিন গান এটা।
মানে নামগুলো মেনশন করা রয়েছে। একদম যে পাশে মানে তার উপরে একদম রয়েছে 9 mm পিস্তল অটো 1A। একদম টপের যেটা রয়েছে সেটার নাম হচ্ছে 38 mm মাল্টিশেল লঞ্চার, একদম টপে। বাকি আমার সামনে যেটা রয়েছে একদম এই যে এইটা, এটা আঙ্গুল দিয়ে আমি দেখানোর চেষ্টা করছি, এটা হচ্ছে 62 mm AK-47 rifle. জীবনে প্রথমবার এত সামনে থেকে AK-47 দেখে হতবাক হয়ে গেছি আমি। এই হচ্ছে ব্যাপার। সম্পূর্ণটা তোমাদেরকে দেখানোর চেষ্টা করলাম, দেখতে থাকো। আমার তো অসাধারণ লেগেছে। তোমরা আসলে কিন্তু ওয়েস্ট বেঙ্গল পুলিশে এই জায়গাটা অতি অবশ্যই এসে ভিজিট করে যেও, দেখে যাও। যেটা দেখতে পাচ্ছি আমাদের সামনে, এটা কিন্তু রিভলভার, পাইপ সকেট বম রয়েছে, জুট থ্রেড বম রয়েছে, বিভিন্ন রকমের বম রয়েছে। ওইখানে একটা পাইপ সকেট বম রয়েছে, বল বম রয়েছে, গ্লিসারিন পিন বম রয়েছে। যে বম স্কোয়াডের স্যুট, বম স্কোয়াড ডিপার্টমেন্ট যখন কোনো বম ডিফিউজ করতে যায় কোনো জায়গায়, তখন এই ড্রেসটা পরেই যায় সেফটি প্রিকশনসের জন্য। রোববার দিন বইমেলা পুরো জমে গেছে একদম, বিভৎস ভিড়।
বাইকে করে এসেছি একদিনে।
এখানে একটা স্টলে এসেছি যেখানে ছবি, পোর্ট্রেট ছবি ফ্রেম বন্দি করে এই স্টলে সাজানো রয়েছে। বিভিন্ন রকমের ছবি, বিভিন্ন সাইজের ছবি রয়েছে। তাছাড়া কাপস রয়েছে এখানে, ফটো ফ্রেমস রয়েছে, আর প্রচুর ভিড়ও রয়েছে। 5 নম্বর গেট এটা বইমেলায় ঢোকার, তার একদম সামনে গিল্ড হাউস। এখন এসেছি SBI এর হেরিটেজ গ্যালারির সামনে, ভেতরে যাবো এখন। SBI এর স্টার্টিং থেকে শুরু করে এখনো পর্যন্ত পুরো জার্নিটাকে তুলে ধরা হয়েছে এখানে, A to Z সমস্ত কিছু।
কারা কারা এই জার্নিতে এসবিআই এর সাথে যুক্ত ছিলেন, আছেন, কোথায় কোথায় ব্রাঞ্চ ছিল, কলকাতার বাইরে কোথায় আছে, আউট অফ কান্ট্রি আছে কি নেই, তাছাড়া আগে কীরকম ধরনের ব্যাঙ্কিং হতো, এখন অনলাইন ব্যাঙ্কিং রয়েছে, কম্পিউটারাইজড ব্যাঙ্কিং রয়েছে, আধুনিকতায় ভরে গেছে এখন, সমস্ত কিছুগুলোকেই তুলে ধরা হয়েছে এসবিআই এর হেরিটেজ, মানে এসবিআই এর এই হেরিটেজ গ্যালারিতে। Changing scenario of logos, SBI এর যে লোগোগুলো এক সময় এক এক সময় কীরকম ছিল, আগে যখন 1809-এ ব্যাঙ্ক অফ বেঙ্গল ছিল তখন এরকম ছিল, 1840-তে ব্যাঙ্ক অফ বম্বে ছিল তখন এরকম ছিল, পরবর্তীকালে চেঞ্জ হতে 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 1971 থেকে 2017 পর্যন্ত এখন যে স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার যে লোগোটা প্রেজেন্ট টাইমে, সেই লোগোটা এখন এই যে স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার যে হেরিটেজ গ্যালারি স্ট্র্যান্ড রোডের ওখানে করা হয়েছে, সেটাকেই একটা ডিসপ্লের মতো করে এখানে রাউন্ড অ্যান্ড রাউন্ড ঘোরানো হচ্ছে। তা তোমরা এখানে দেখতে পারো, আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। ভেতরেও স্যাররা বললেন যারা ছিলেন।
আরে দোকানে গেলে কিনতে পাওয়া যায়। কি হয়েছে এরকম হাড় কাঁপছে কেন?
আমরা মেঘবেলা ব্রডব্যান্ডের সামনে 328 নম্বর স্টল, মেঘবেলা ব্রডব্যান্ড, গিল্ড হাউস আর মেঘবেলা ব্রডব্যান্ডের একদম মাঝামাঝি মিও আমোরের স্টল দিয়েছে। আর বিভৎস ভিড়, বিপুল মাত্রায় ভিড় মিও আমোরের কাউন্টারে। ন্যাশনাল জুট বোর্ডের তরফ থেকে একটা ব্যাগের দোকান দেওয়া হয়েছে, ব্যাগের কাউন্টার দেওয়া রয়েছে, আপনারা আসতে পারেন এখানে, একদম মিও আমোরের কাউন্টারের পাশেই। কিনলো মানসি পাবলিশিং হাউস থেকে the love hypothesis. Alright, এখন প্রায় 7:40 বাজে। বইমেলাটা মোটামুটি পুরোটা কিছুতেই ঘোরা সম্ভব না, প্রচুর সময় লাগে, প্রায় 90%ই ঘোরা হয়ে গেছে। ও একটা বইও কিনেছে, তাছাড়া আমরা প্রচুর স্টলে ঢুকেছি। এবার বাড়ি যাওয়ার উদ্দেশ্যে রওনা দিতে হবে, মেট্রো ধরবো, বাড়ি যাবো। এখন আমরা রয়েছি সল্টলেক করুণাময় মেট্রো স্টেশনের ওপর। তো মেট্রো স্টেশন থেকে নিচে বইমেলার যে ভিউটা রাতের বেলা স্পেশালি, এখন বাজে 8টা বাজতে 10 মিনিট বাকি, 7:50, ভিউটা জাস্ট দেখুন, অসাধারণ লাগছে, অসাধারণ। অলরাইট, গতকাল রাতের বেলা বইমেলা থেকে ফিরে এসে আর ব্লগটা এন্ডিং করা হয়নি, আজকে ব্লগটা এন্ডিং করছি। গতকাল আমরা বইমেলাতে খুব ভালোভাবে ঘুরেছি, প্রচুর স্টল ঘুরেছি, আমার বন্ধু একটা বইও কিনেছে, সবটাই তোমাদেরকে ব্লগের মধ্যে দেখানোর চেষ্টা করেছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি প্লিজ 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 চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, কমেন্ট করে জানিও ভিডিওটা কেমন লাগলো। তাহলে খুব তাড়াতাড়ি আরও নতুন ভালো ভালো ভিডিও নিয়ে ফিরে আসবো। আজকের মতো টাটা, বাই।